এখন ওই প্রভাবমুক্ত আছে কিনা আমরা মনে করি না প্রভাবমুক্ত আছে বলে।
Bangladesh railway employees cooperative housing সোসাইটির ত্রিবার্ষিক ব্যবস্থাপনা পরিষদ নির্বাচন 2025 অনুষ্ঠিত হবে আগামীকাল 22 সেপ্টেম্বর সোমবার। অনুষ্ঠিতব্য এই নির্বাচনকে ঘিরে নানা অনিয়মের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে সম্মিলিত রেলওয়ে পরিষদের নেতৃবৃন্দরা। 21 সেপ্টেম্বর বিকালে খুলশী একটি হল রুমে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সম্মিলিত রেলওয়ে পরিষদের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সেলিম পাটোয়ারি। এই সময় তিনি জানান, রেলওয়ে কোঅপারেটিভ এমপ্লয়িজ হাউজিং সোসাইটির নির্বাচন 1962 সাল থেকে সবসময় সিআরবিতে ও সরকারি বন্ধের দিন অনুষ্ঠিত হতো। কিন্তু উপজেলা সমবায় কর্মকর্তা শামসুদ্দিনের নেতৃত্বে গঠিত অ্যাডহক কমিটি সিআরবি হতে 5-6 কিলোমিটার দূরে গিয়ে আকবর শাহ এলাকায় নির্মাণাধীন একটি ভবনে ভোট গ্রহণের আয়োজন করেছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না।
থানা ইন্সপেক্টর, ওনার নাম হলো শামসুদ্দিন, তিনি বর্তমানে রেলওয়ে হাউজিং কোঅপারেটিভ সোসাইটির আপনার অ্যাডহক কমিটির সভাপতি। মূলত আমরা তাকে দায়ী করব এবং আমরা মনে করি এটা ইল মোটিভে এবং কোনো পক্ষ থেকে সুবিধাপ্রাপ্ত হয়ে তিনি আমাদেরকে নিয়ে আমরা এই রেলওয়ে হাউজিং সোসাইটির এই নির্বাচনের 64 বছরের কেন্দ্রটিকে ওই যে আপনার ইয়ের সিফার মধ্যে হাউস রেলওয়ে কিনা আকবর শাহ হাউজিংয়ের চিফার মধ্যে একটা পরিত্যক্ত বাড়ি, একটা নির্মাণাধীন বাড়িতে রেলওয়ে বিল্ডিং কোর্ট আছে, কোনো নির্মাণাধীন বাড়িতে কোনো কিছু করা যাবে না, সেটাকে তারা উপেক্ষা করেছে। নির্মাণাধীন কোনো বাড়িতে আপনার কোনো কি নাম কোনো কাজকর্ম, কোনো কর্মকাণ্ড, কোনো থাকার ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা করার কোনো সুযোগ নাই। তারা সেটাকে এই বিল্ডিং কোর্টকে অমান্য করে সেখানে আপনার ইয়ে করেছে, কেন্দ্র করেছে। আমরা সন্দেহ করতেছি আমাদের প্রতিদ্বন্দ্বী পক্ষ তারা এটার বিরুদ্ধে কি নাম কয় বিভিন্ন রকমের মব সৃষ্টি করার এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিভিন্ন পর্যায়ে কি নাম কয় তারা কাজ করতেছে। এটা সমূহ সম্ভাবনা আছে ভোটার সংখ্যা কম হওয়ার কারণ ওটি একটা অপরিচিত জায়গা, অনেক ভোটার সেটা চিনবে না। কারণ আমাদের ভোট দিতে ঢাকা থেকে লোক আসবে, রাজশাহী থেকে আসবে, পাবনা থেকে আসবে, কুমিল্লা থেকে আসবে, চাঁদপুর থেকে আসবে, নোয়াখালী থেকে আসবে। এখানে অনেক লোক রিটায়ার্ড, এখানে থাকে না, তারা এখানে ভোট দিতে আসে। আর সিআরবি হলে তারা আপনার রেল স্টেশনের নামে, সিআরবি আমাদের হেডকোয়ার্টারটা এটা সকলের ওয়েল নোন জায়গা, এখানে তাদের জন্য কোনো সমস্যা হয় না। এখানে অপরিচিত জায়গা নেওয়ার কারণে ভোটার সংখ্যা কম হওয়ার সমূহ সম্ভাবনা আছে। ওনাকে তো ফোন দিলে ওনাকে উনি ফোন ধরেন না। ফারুক সাহেব নির্বাচন ইসি কিনা বা নির্বাচন কমিশনার ফারুক সাহেব, ওনাকে ফোন দিলে ওনাকে পাওয়া যাচ্ছে না। এখন উনি প্রভাবমুক্ত আছে কিনা আমরা মনে করি না প্রভাবমুক্ত আছে বলি, কারণ উনি তো বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে ম্যানিপুলেট হচ্ছেন, এটা আমরা মনে করি।
এ সময় সংবাদ সম্মেলনে সম্মিলিত রেলওয়ে পরিষদের রুহুল আমিন গাজী, বোরহান উদ্দিন, মাহমুদুর রহমান পাটোয়ারি, আহমদ খান, এমদাদুল হক, আকরাম, আলী এরশাদ, নুরুল আমিন, নাজিমুল ইসলাম, মোস্তফা, আফসার উদ্দিন আরিফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
Salma Yasmin, newsbangla, Chattogram.